দুনিয়ায় কুফরের সবচাইতে বড় পরাশক্তি যেটা, কুফরের সবচাইতে বড় পরাশক্তি কোনটা? আমেরিকাও না, ইন্ডিয়াও না, চায়নাও না, রাশিয়াও না। কুফরের সর্বযুগের সবচাইতে বড় পরাশক্তির নাম আল মাসিহুদ দাজ্জাল। সেই দাজ্জাল আসবে এমন এক শক্তি নিয়ে, দুনিয়ার কোনো কিছু দিয়ে তার মোকাবেলা করা সম্ভব না। না কোনো অস্ত্র, না কোনো টেকনোলজি, না কোনো সায়েন্স, কিছু দিয়ে তার মোকাবেলা করা সম্ভব না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন একজনকে পাঠিয়ে দিবেন যার কাছে তার মোকাবেলা করা পানি ভাত ছাড়া কিছু না। নবী ঈসা আলাইহিস সালাম আসবেন, তার সঙ্গে থাকবে রবের পক্ষ থেকে মুজিজার শক্তি। একদিকে দাজ্জালের সঙ্গে জাদুর শক্তি, জাহেরি শক্তি, আরেকদিকে নবী ঈসার সঙ্গে মুজিজার শক্তি। যখন নবী ঈসাকে দেখবে নিজেই এমন ভো করে দৌড়াতে শুরু করবে, আল্লাহ নবী তার পিছু করতে করতে এক পর্যায়ে বাবে লুদ নামক জায়গায় গিয়ে তাকে ধরে ফেলবেন, তরবারি দিয়ে একটা আঘাত করবেন। আঘাতে কল্লা কেটে দুই টুকরা হবে না, সামান্য একটু আঁচড় লাগবে, কিন্তু এতেই সেই জায়গায় তার মরণ হবে। মুজিজার শক্তির সাথে দুনিয়ার কোনো শক্তির তুলনা চলে না। নবী মুসা আলাইহিস সালামের সামনে বহু সাপ হাজির করেছিল না জাদুঘররা? কিভাবে? জাদুর মাধ্যমে। আল্লাহ নবী মুসা প্রথমে ভয় পেয়ে গিয়েছিলেন, কোরআনে আছে ফাআউজাসা ফি নাফসিহি খিফাতাম মুসা, মুসা তার অন্তরে একটু ভয় অনুভব করলেন। আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন, কুলনা, আমি আল্লাহ বললাম, লা তাখাফ, ভয় পেও না মুসা, ইন্নাকা আনতাল আলা, তুমি হবা বিজয়ী, পেরেশানির কোনোই কারণ নাই। আজকের দুনিয়াতে আমরা যেমন ভয় পাই, যখন আমাদের ধরে নিয়ে যায়, যখন আমাদেরকে রিমান্ডে ভরে রাখে, যখন আমাদেরকে হামলা মামলার হুমকি দিতে থাকে, যখন বছরের পর বছর যুগ অতিক্রম হয়ে যায়, জুলুমের শেষ হয় না, মানুষ ভয় পায় না কি পায় না? আরে পায় না কি পায় না? একশো বছর পার হয়ে গেল, দুনিয়াতে খেলাফত নাই, এমনকি ইসলামের কথা বলতে দেরি, চক্রান্ত শুরু হতে দেরি না। এই জামানায় কিছু মানুষ আল্লাহ নবীকে গালিগালাজ করে, ওদের সমস্যা হয় না, এটা নাকি ওদের কথার স্বাধীনতা, মুখের স্বাধীনতা, বাক স্বাধীনতা। কিন্তু এমন এক জামানায় বাস করি, কোরআনের কথা বললে, হাদিসের কথা বললে লাল গুদামে ভরে রাখতে ভুল করে না। তো এই জামানায় মুসলমান ভয় পায়, সান্ত্বনা কিন্তু আল্লাহ দিয়েছেন আরো দেড় হাজার বছর আগেই কোরআনে একই ধরনের বাক্য নবী মুসাকে বলেছিলেন, ইন্নাকা আনতাল আলা, তুমি হবা সমুন্নত, তুমি হবা বিজয়ী, তুমি হবা সুপার পাওয়ার। আল্লাহ মুমিনদেরকে সান্ত্বনা দিয়েছেন, ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন। আরে ভয় কিসের? আসল ঈমানদার যদি তোমরা হও ভয়ের কিছুই নাই। লা তাহিনু, মনোবল হারাবা না, ওয়ালা তাহজানু, আফসোস করবা না, দুঃখ করবা না, ওয়া আনতুমুল আলাউন, ওরা বিজয়ী হবে না, তোমরাই হবা বিজয়ী। তবে শর্ত হলো ঈমানটাকে আঁকড়ে ধরে রেখো। হয়তো বিজয় আসতে সময় লাগবে, কিন্তু বিজয় আসবেই আসবে। তবে ঈমানটাকে যে কোনো মূল্যে ধরে রাখতে হবে।
তো নবী মুসা আলাইহিস সালামের সামনে কত কত সাপ এনে হাজির করলো। আল্লাহ নবীকে আল্লাহ সান্ত্বনা দিয়ে বললেন, আরে তোমার হাতে যে লাঠি আছে ছুঁড়ে ফেলো। কি হবে ছুঁড়ে ফেললে? আচ্ছা যা হবে হবে, আল্লাহ বলেছেন ছুঁড়ে ফেলে দেখি না। ছুঁড়ে ফেলতে দেরি, এমন বিশাল এক সাপ হতে দেরি না, হা করলো শুধু, আর জাদুর সব সাপ মুহূর্তেই হাওয়া হয়ে গেল। তাহলে মুজিজার সামনে জাদুর শক্তি, শয়তানি শক্তি টিকতে পারে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে শয়তান এসেছে, নবী তাকে ধরে ফেলেছেন। আল্লাহ নবী বলেন, আমার ইচ্ছা ছিল ওরে আমি বেঁধে রাখবো, সকালে তোমরা গিয়ে দেখবা আরে এইটা নাকি শয়তান। ও আচ্ছা, বহুত গল্প শুনেছি শয়তানের, তা তুই নাকি শয়তান। পরে এসে মানুষ কি অবস্থা করে ছাড়বে। এই যে হজে যারা গিয়েছেন জানেন, একটা জায়গায় কঙ্কর মারতে হয়, জানেন না আপনারা? একটা জায়গায় কঙ্কর মারতে হয় যে এখানে প্রতীকী একটা ইবাদত। নবী ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানকে পাথর মেরেছিলেন, তো এখন তার স্মরণে এই ইবাদতটাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত জিন্দা করে দিয়েছেন। আজও যারা যায়, কিয়ামত পর্যন্ত যারা যাবে হজের মধ্যে সেই জামারায় তারা পাথর নিক্ষেপ করবে। তো বাস্তবে সেখানে শয়তান একটা বাধা আছে, আর পাথর গিয়ে তার নাকে পড়ে, চোখে পড়ে, কানে পড়ে, বিষয়টা তো এমন না, একটা প্রতীকী ইবাদত। কিন্তু তাও এমন দেখা যায় হজে গিয়ে কিছু মানুষ এতটা উত্তেজিত হয়ে পড়ে, কেউ নিজের পায়ের জুতা খুলে মারার চেষ্টা করে, কেউ কোত্থেকে জানি বড় বড় কিছু পাথর লুকিয়ে রাখে, ঠাস ঠাস করে মারতে থাকে যে ইবলিসের বাচ্চা ইবলিস, জীবনে তোরে তো আর পাবো না, রাঙ্গুনিয়া রাউজান খুঁজে খুঁজে তন্ন তন্ন করে খুঁজলেও তোর তো আর দেখা পাওয়া যাবে না, আজকে সৌদি আরব এসে তোর দেখা পেয়েছি, আজকে তোর একদিনকে আমার একদিন, আজকে মোটেও আর ছাড়বো না। তো প্রতীকী একটা শয়তানরে বাধা পেয়ে এতটা যদি ক্ষুব্ধ হয়ে যায়, আসল শয়তানরাই যদি রাসূল বেঁধে রাখতেন কতটাই না আনন্দের বিষয় হতো। কেউ এসে চড় মারতো, কেউ এসে ঘুষি মারতো। এই যে আন্দোলনে অনেক সময় হয় না যে যারা মারতে থাকে পাবলিকরে মারে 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 অনেক রে মেরে ফেলেছে, কিন্তু পরে গিয়ে পাবলিকের ঘেরাওয়ের মধ্যে পড়ে যায়, অবস্থাটা কি হয়? কেউ একটা ঘুষি মারতে বললে জীবন কামিয়াবি মনে করে, কেউ একটা চড় মারতে বললে জীবন কামিয়াবি মনে করে। তো রাসূল বলেন, আমারও ইচ্ছা ছিল শয়তান থেকে বেঁধে রাখি, সকালে তোমরা মন ভরে দেখবা, কিন্তু আমার তখন মনে পড়লো আমার ভাই সুলাইমান আল্লাহর কাছে দোয়া করেছিলেন। কি দোয়া? রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিম মিন বাদি, হে আমার রব আমাকে এমন একটা রাজত্ব দেন যে রাজত্ব আমার পরে আর কারো জন্য শোভা পাবে না। আল্লাহ তার দোয়া কবুল করে এমন এক রাজত্ব দিয়েছেন যা মানুষের উপরও চলে, জিনের উপরও চলে, পশু পাখির উপরও চলে, এমনকি বাতাসের উপর পর্যন্ত চলে। তিনি মসজিদ আকসা সংস্কার কাজ করিয়েছেন এই জিনদেরকে দিয়ে। রাসূল বলেন, এখন আমি যদি এই জিন শয়তানটাকে বেঁধে রাখি, আমার ভাইয়ের দোয়াটার মানটা একটু কমে, তার দোয়ার প্রতি শ্রদ্ধা প্রকাশ করে, তার প্রতি আমার মহব্বত প্রকাশ করে আমি শয়তানটাকে ছেড়ে দিলাম, আমি আর বেঁধে রাখি নাই, যাতে করে আমার ভাইয়ের দোয়াটার মান এবং মর্যাদার সমুন্নত থাকে। সুবহানাল্লাহ।